হে আল্লাহর নবী, আপনাকে ভালোবাসি। নবী বলবেন, হ্যাঁ উম্মত, আমাকে ভালোবাসো তো দেখি আমল নামাটা। তো নবী আমল নামা দেখে বলবে, উম্মত, 70 বছর বিড়ি খাইছে, এটা কেডা? হ্যাঁ, মস্কারি করো আমার লগে, মস্কারি করো, আমি বুঝি না ভালোবাসা কাকে বলে। হ্যাঁ, কি এটা উম্মত, আমারে ভালোবাসো তুমি, আর তুমি বললেই আমি গলে যাব কেন? হ্যাঁ, আমার আশেক উম্মতের কি অভাব পড়ে গেছে যে যা পাই তা লইয়া লইলাম? কেন? এটা কার? এই বিড়ি এগুলো কার? কারে জিজ্ঞাসা করে দাড়ি কাটছো? কারে? হ্যাঁ আশেক, কারে জিজ্ঞাসা করে দাড়ি কাটছো? 70 বছর যে তোমার ঘরে রঙিন টেলিভিশন চলছে, এটা এশকে রসুল? 50 বছর ধরে যে ওজনে কম, 2 নম্বরই 6 নম্বরই করে কামাই করছো, এটা রসুলের ভালোবাসা? ফালাও বেটা, যা বেটা আনতে বেটা, সোহকান সোহকান, দূর হ বেটা। খোদার কসম, এটা হাদিস। হাদিস কি না এটা?
অবশ্যই 100%।
আরে বেটা, এটা রসুলের হাদিস বেটা,
নবীর হাদিস, বুখারী শরীফের হাদিস।
সোহকান সোহকান। আল্লাহর নবী বল যা বেটা, নবী বলবে দূর হ বেটা, এন থেকে বেটা, দূর হ বেটা। আমার হাউজে কাউসারের পানি এটা 15 টাকা বোতলের পানি না। আমার হাউজে কাউসারের পানি এটা এক কাপ চা না। তুমি এটা মস্কারি মনে করছো? হ্যাঁ, তুমি আসবাই আর তোমার আমি দিয়ে দেবো। বাহ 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 বাহ। এই জন্য এটা বুঝতে হবে বন্ধু, ধোকা খাবেন না। হায়াত আমারও জায়গা, আপনারও জায়গা। ইশকে রসুল, মহব্বত রসুল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা তোমারও দরকার, আমারও দরকার, বয়স্করও দরকার, জওয়ানেরও দরকার। কিন্তু আক্ষরিক অর্থে কাগজে কলমে বুঝায় দেয়, কাগজে কলমে বুঝায় দেয়। হালাল হারামের পার্থক্য নাই যার মধ্যে, সে কিভাবে রসুলের আসে? হুজুর বলেন,
জি না।
পাক না পাকের যার মধ্যে কোনো পার্থক্যই নাই, তুমি কিভাবে নবী প্রেমিক? আরে ভাইয়া, এতটা সহজ বাংলা কথা যে বুঝে না, হেতেরে কিতা করো, তোমার আর কেমনে বুঝাম এটা? এটা না বুঝার কি আছে চাচা বলেন চাচা? এটা তো একটা বাংলা কথা, সহজ কথা। সারাটা জিন্দিগি নবীজির বিরোধিতা করে, তরিক নবীর তরিকার বিরোধিতা করে, সে রসুলের আশেক কোন যুক্তিতে হবে? কেন হবে? কেন হবে? কেন হবে? কেন হবে? আরে ভাইয়া, কেন হবে?